আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। ইজি কম্পিউটার ট্রেনিং একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা সঠিক একটি ভিডিওতে এসেছেন, অবশ্যই ভিডিওটি দেখবেন। কম্পিউটার ব্যবহার করতে গেলে কিন্তু মাউসের অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপস রয়েছে, যে টিপসগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন সময় দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমাদের কিন্তু হাতে মাউস রয়েছে। কম্পিউটার ব্যবহার করতে গেলে কিন্তু আমাদের মাউসের প্রয়োজনীয়তা অনেক। দেখেন, আমাদের মাউসে কিন্তু সর্বমোট তিনটি স্তর রয়েছে, অথবা আমরা তিনটি স্তরে কাজ করে থাকি। আমাদের এই তিনটি স্তরে কিন্তু বিভিন্ন ধরনের কাজ আছে। শর্টকাট বলেন, মাউসের এই যে রাইট বাটন যেটা আছে, লেফট মাউস ক্লিক অর্থাৎ, এবং মাঝখানে যে গোল চাকাটার মতো রয়েছে সেটি হচ্ছে আপনাদের স্ক্রল when, এটাকে বলা হয় স্ক্রল when, ওকে। এবং রাইট বাটন যেটা আছে এটাকে রাইট মাউস ক্লিক, অর্থাৎ এই তিনটি বাটনের কাজ কিন্তু অতুলনীয়। এই তিনটি বাটন যদি ব্যবহার করে অনেক কাজ করতে পারেন, খুব সহজে কাজ করতে পারবেন। তো আপনাদের সামনে আজকে আমি কিছু টিপ নিয়ে এসেছি, যে টিপসগুলো আপনি যদি ব্যবহার করে থাকেন দৈনন্দিন কাজে আপনাকে অনেক সময় বাঁচাবে। চলুন শুরু করা যাক দেরি না করে। প্রথম টিপটি আপনাদের যেটাকে দেখাবো সেটি হচ্ছে কিবোর্ড থেকে ফোল্ডার বড় ছোট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এই যে স্ক্রল বারটি রয়েছে এটি ঘোরালে কীভাবে বড় ছোট হয়। তো চলুন দেখা যাক। এ দেখুন, এখন আমরা রয়েছি আমাদের ডেস্কটপে, অর্থাৎ আমাদের ডেস্কটপের উপরে। এখান থেকে যখন আপনি দেখেন, এখান থেকে কিন্তু আমি এই যে ছোট বড় করতে পারছি, এই ছোট হচ্ছে এবং এখান থেকে ছোট হচ্ছে, আবার এখান থেকে বড় হচ্ছে, আবার এখান থেকে ছোট হচ্ছে। এখন এই ছোট বড় আমি কিভাবে করছি, মাউসের স্ক্রল বারটি আমি কিন্তু ঘোরাচ্ছি, ওকে। কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরতে হবে এবং মাউসের স্ক্রল বারটি ঘোরাতে হবে। যদি আপনি সামনের দিকে ঘোরান তাহলে এটি বড় হবে এবং যদি আপনার কাছের দিকে ঘোরান তাহলে এটি ছোট হবে। তো বন্ধুরা, এটি ছিল আমাদের ফার্স্ট টিপ। এখন আমরা দেখব এই যে মাউসের স্ক্রল বারটি রয়েছে আর এবং কিবোর্ড থেকে আপনার কন্ট্রোলটি চেপে ধরতে হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে মাউসের এই স্ক্রল হুইলটি আপনাদের ঘোরাতে হবে। যদি আপনি সামনের দিকে ঘোরান তাহলে আপনার এটি বড় হবে, যদি আপনি কাছের দিকে ঘোরান তাহলে এটি ছোট হবে। অর্থাৎ আমরা কিন্তু প্রথম কাজটি দেখে নিয়েছি। তো এখন আমরা দেখব দ্বিতীয় যে কাজটি, মাউস দিয়ে আমরা কিন্তু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বিভিন্ন জায়গায় ধরতে গেলে আমাদের মাউসের কাজই বেশি হয়ে থাকে। গুগল থেকে আমরা কিভাবে মাউস ব্যবহার করব। দেখেন, আপনি যদি দেখেন সিম্পল একটা জিনিস দিয়ে আপনাদেরকে বোঝানো হচ্ছে। দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটি ম্যাপ। আপনি যদি গুগল পেজে আসেন এবং এখান থেকে যদি আপনি এই যে যদি সাধারণত আমরা ম্যাপ দেখে থাকি তাহলে কিন্তু আমরা কি করতে পারি, তাহলে কিন্তু আমরা এই যে ম্যাপের উপরে এসে আমরা মাউস যদি কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে মাউস সামনের দিকে ঘোরাই এবং পিছনের দিকে ঘোরাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাপটি কিন্তু আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি, আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি, কি করছি। এরপরে যদি মাউসটি কাছের দিকে ঘোরাই তাহলে কিন্তু ছোট হচ্ছে।
তো এটি কিন্তু খুবই চমৎকার। এরপরে আমরা দেখব মাউসের 3 নম্বর যে শর্টকাটটি রয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ওয়ার্ড পেজে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিছু কিছু লেখা রয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি চাইলে এই যে পুরো লাইনটা রয়েছে এই লাইনটা আপনি ক্লিক করতে পারবেন। আপনার মাউস দিয়ে ক্লিক করতে গেলে প্রথমে চেপে ধরে এদিকে টান দিতে হয়, এভাবে কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। মাউসের লেফট বাটনটি চেপে ধরে এই যে সামনের দিকে চাপ দিবেন, আপনার এটা কিন্তু সিলেক্ট হচ্ছে। এখানে চাপ ধরে এদিকে চাপ দিবেন, আপনার এটা কিন্তু সিলেক্ট হচ্ছে। এখন আপনাদেরকে যেটি দেখাবো সেটি খুবই সহজ। সেটি হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল যখন চেপে ধরবেন, চেপে ধরে জাস্ট এই লাইনের উপরে যখন আপনি ক্লিক করবেন, আপনার এই পুরো লাইনটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। অর্থাৎ ধরুন আপনার এই লাইনের মাঝখানে একটি কমা রয়েছে, এখন যদি আপনি এই কমার আগে মাউসে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই পুরো লাইনটি সিলেক্ট হয়ে যাবে। এবং আপনি চাচ্ছেন এই লাইনটি সিলেক্ট করবেন, এই লাইনটি সিলেক্ট করবেন, এই লাইনটি সিলেক্ট করবেন। আপনি যাচ্ছেন এই লাইনের পরে ক্লিক করলে এই লাইনটি সিলেক্ট হয়ে যাবে। এরপরে আপনি এই লাইনটি সিলেক্ট করবেন, এই লাইনটি সিলেক্ট করবেন এবং মাউস থেকে কিন্তু এভাবে সুন্দর করে সিলেক্ট করতে পারবেন। তো এরপরে আমরা যে 4 নম্বর শর্টকাট মাউস শর্টকাটটি দেখাবো সেটি হচ্ছে যখন আপনি এইগুলো সিলেক্ট করলেন, এখন কিন্তু আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারবেন এবং কন্ট্রোল বি দিয়ে পেস্ট করতে পারবেন। আবার মাউস দিয়ে যখন আপনি এগুলো সিলেক্ট করেছেন তখন মাউস এর উপরে এনে রাইট বাটন যখন আপনি ক্লিক করবেন তখন দেখতে পারবেন আপনার কপি, কাট, পেস্ট এই অপশনগুলো কিন্তু চলে আসবে। সো এখান থেকে আপনি কপি করবেন, কপি করে একটু নিচে এসে এখানে যখন আপনি পেস্ট করবেন তখন দেখতে পারবেন আপনার কিন্তু এখানে পেস্ট হয়ে গিয়েছে। মাউসের রাইট বাটন ক্লিক করবেন, এখান থেকে কপি, কাট, পেস্ট অপশনটি আসবে, এখান থেকে আপনি পেস্ট করতে পারবেন। তো এখন আমরা যে টিপটি দেখব সেটি হচ্ছে, এখন আমরা 5 নম্বর টিপটি দেখব। তো বন্ধুরা দেখুন, এখন আমরা 5 নম্বর টিপটি দেখব। আমরা যদি কোনো ফোল্ডার, যেমন দেখেন আমার এখানে কিন্তু অনেকগুলো ফোল্ডার রয়েছে। এখন আপনি চাচ্ছেন যে আপনি এই ফোল্ডারটি ক্লিক করবেন অথবা এই ফোল্ডারটি ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, এটা ক্লিক করবেন। আপনি কিন্তু একটা ক্লিক করে কপি করে রাইট বাটন ক্লিক করবেন, দেখবেন যে আপনার পাশে কিন্তু কপি অপশনটি আসবে, কপি অপশনটি আসবে, কাট অপশনটি আসবে, ডিলিট অপশনটি আসবে, রিনেম অপশনটি আসবে। আপনি চাইলে এখান থেকে রিনেম করতে পারবেন, অর্থাৎ ফাইলের নামটি চেঞ্জ করতে পারবেন। আবার এখান থেকে রাইট বাটন ক্লিক করে কপি করতে পারবেন, এইটা ফাইলটা ডিলিট করতে পারবেন এখান থেকে। এখন আপনি চাচ্ছেন এই ফাইলটি আপনি কপি করে অন্য কোথাও নিয়ে যাবেন, অথবা এইখান থেকে কিছু গুরুত্বপূর্ণ ফাইল আপনি কপি করে আপনি অন্য একটি জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে মাউসের লেফট মাউসে বাটনটিকে ক্লিক করবেন। এখানে এসে এই ফাইলের উপরে যে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, যে ফাইলটি আপনি নিতে যাচ্ছেন সেই ফাইলটির উপরে আপনি ক্লিক করবেন। দেখুন আমার এখানে কিন্তু 4টি ফাইল সিলেক্ট হয়ে গিয়েছে। আমি চাচ্ছি আমার এই ফাইলটি সিলেক্ট করব। আমি এখান থেকে সিলেক্ট করছি। আমার এখান থেকে চাচ্ছেন যে আমি এই ফাইলটি সিলেক্ট করব, ক্লিক করছি। অর্থাৎ আপনি এখান থেকে যে কটা চাবেন, যে কয়েকটি ফাইল আপনি নিতে যাচ্ছেন ঠিক সেই কয়েকটি ফাইল কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে মাউসের লেফট বাটনটি প্রেস করবেন এবং এখান থেকে কিন্তু কপি হতে থাকবে। এখন আপনি চাচ্ছেন এগুলোকে কপি করবেন, মাউসের রাইট বাটনটি ক্লিক করেন, সেখান থেকে কপি অপশনটি আসবে এবং আপনি চাচ্ছেন এই ফাইলগুলোকে কোনো একটি ফোল্ডারের ভিতরে রাখতে চাচ্ছেন। এখান থেকে যাবেন আপনি ফোল্ডারের ভিতরে এবং এখান থেকে আপনি নতুন একটি ফোল্ডার ওপেন করেন। এই নতুন একটি ফোল্ডারের ভিতরে আসেন। এখান থেকে আপনি চাচ্ছেন এই যেগুলো ফাইলগুলো আমি কপি করেছি এইমাত্র, সেই ফাইলগুলো এখান থেকে আপনি পেস্ট করে দেন। দেখেন আমি যে ফাইলগুলো কপি করেছিলাম ঠিক সেই 6টি ফাইল কিন্তু এখানে চলে এসেছে। খুবই সহজ, কঠিন কিছু নয়। ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন আপনাদের যে টপিকটি দেখাবো সেটি হচ্ছে তো মাউসের 6 নম্বর যে শর্টকাট সিস্টেমটি দেখাবো আপনাদেরকে। দেখেন আমি এখন ডেস্কটপের উপরে রয়েছি। এই ডেস্কটপের উপরে এসে যখন আপনি মাউসের রাইট বাটনটি ক্লিক করবেন, এখান থেকে দেখতে পারবেন আপনার কিছু অপশন আসবে, ভিউ অপশন আসবে, স্টোর বাই অপশন আসবে, রিফ্রেশ আসবে। এই মাউস থেকে রিফ্রেশ করলে আপনার কম্পিউটারটি রিফ্রেশ হবে বারবার। এবং আপনি চাচ্ছেন এই কম্পিউটার থেকে এবং আপনি চাচ্ছেন এই মাউসের রাইট বাটনে ক্লিক করে নিউতে যখন আপনি আসবেন তখন দেখতে পারবেন এখান থেকে কিছু ফোল্ডার রয়েছে। আপনি কিন্তু ইচ্ছা করলে এখান থেকে একটি ফোল্ডার ওপেন করতে পারবেন। মাউসের রাইট বাটনে ক্লিক করবেন এবং সেখান থেকে নিউতে যাবেন, সেখান থেকে কিন্তু ফোল্ডার অপশানে ক্লিক করবেন, একটি ফোল্ডার ওপেন হয়ে যাবে। অর্থাৎ আপনি চাচ্ছেন এই ফোল্ডারটির এই যে নিচে যে নামটি রয়েছে এই নামটি চেঞ্জ করতে চাচ্ছেন। তো বন্ধুরা এখন আমরা দেখাবো 7 নম্বর শর্টকাট মাউস শর্টকাটটি। দেখুন এখন আমরা দেখব 7 নম্বর মাউস শর্টকাটটি। যখন আপনি কোনো ফোল্ডার বা ফাইলের নাম পরিবর্তন করতে যাবেন ঠিক তখনই কিন্তু আপনার মাউসের কার্যকারিতা অপরিসীম। তো চলুন দেখি আমাদের। দেখুন আপনি যদি একটি ফাইল ওপেন করে থাকেন এবং বা একটি ফোল্ডার ওপেন করে থাকেন, সেই ফোল্ডারটির নাম কীভাবে আপনি চেঞ্জ করবেন। এখান থেকে যখন আপনি ফোল্ডারের উপরে আসবেন, প্রথমে আপনার লেফট বাটন দিয়ে ক্লিক করবেন এবং মাউসের রাইট বাটনটি যখন প্রেস করবেন তখন দেখতে পারবেন এই যে রিনেম অপশনটি রয়েছে বা ডিলিট অপশনটি রয়েছে। আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারেন অথবা রিনেম করে আপনার কিন্তু এই ফাইলটির নাম দিতে পারেন। আমি এই ফাইলটির নাম বা সংকেত দিতে যাচ্ছি 2026। এখান থেকে কিন্তু আমি 2026 লিখে থাকি, তাহলে কিন্তু এই নামে আমার ফাইলটি সেভ হয়ে গিয়েছে। তো আপনাদেরকে আরেকবার দেখিয়ে দেবো। প্রথমে ফাইলের উপরে আসবেন, মাউসের রাইট বাটনটি ক্লিক করবেন, সেখান থেকে রিনেম অপশনে যাবেন। এখান থেকে কিন্তু আপনি ইচ্ছা করলে এই যে 2026 দেওয়া রয়েছে, এখান থেকে কিন্তু আপনি 2027 অথবা আপনি যে কোনো নাম দিয়ে সেভ করতে পারবেন। তো এটি ছিল আমাদের 7 নম্বর মাউস শর্টকাট। আশা করছি আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না।
করবেন, এখানে আপনি লাল রঙের যে চিহ্নটি রয়েছে রেকর্ডিং এর, এখানে আপনি ক্লিক করে
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।